আল্লাহর নবী রবে, আর নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই ওই আলাচা। এমন কঠিন সেই নিদান, আর মাই চিনবে না গর্ভের সন্তান, স্বামী নাচি নিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, ওই দিন নবী গুণমণি। আর উম্মত বলে ধরিবেন চিৎকার, পাপি উম্মতকে করিবে পার। আর পাপি উম্মতকে করিবে পার। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি
এ তাও ছোট ভাই করা লাগবে।
পাপি উম্মতকে করিবে পার। আর পাপি উম্মতকে করিবে পার। নবী বলবেন আবু বকর, তুমি লও দোজখের খবর, দোজখে নি যাই উম্মত আমার।
এ পাশে আয় তরিকুল। হ্যাঁ বাইরে ঠ্যাং ভেঙে দেবো না করতে
বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতেরে করাও না আহার।
হুম আমরা না তিল বাবা।
তুলসী রাতের কঠিন ফুলে হযরত আলী যাও না চলে। তুলসী রাতের কঠিন ফুলে হযরত আলী যাও না চলে। উমর যাও মিজানের পাল্লার ভার,
বলছি তো তুমি একটা গাইয়ে চল যাও।
কে করিবে পার।
আরে আমরা না করতে তুই গাড়ি তো কোনে যাবো?
আর পাপী এক গাড়ি করিবে পার। তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। নবীর কথা মাই শুনিয়া বলবে হে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার।
হোসেন যখন মারা গেল, শির কাটিবার কথা ছিল। হোসেন যখন মারা গেল, শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার? পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মতকে করিবে পার।
সেলিম ছোট ভাই যে শিল্পীর একটা দেন। হ্যাঁ এরান এরান,
আল্লাহ বলবেন ফাতেমারে, জগতের মাগই তোমারে, বিনিময়ে হিসাব তুমি তার।
এই ছোট ভাই নামাইতে দিলাম। এই
ফাতেমা বলিবে আল্লাহ, যাই উম্মতের রাসূল আল্লাহ, বাবার উম্মত দাও বেহেশত মাজার। শাহ আলম সরকারে বলে, ওই দিন নবীর উম্মত হলে।
এই শফিকুল ভাই গুরু ওই পাশে যান, যান যান,
শাহ আলম সরকারে বলে,
ওর ময়না আমাকে গানটা গাবে, যান ওই পাশে যান, যান যান ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান।
শাহ আলম সরকারে বলে, ওই দিন নবীর উম্মত হলে ভয় ভাবনা থাকিবে না
শোনেন, চাচার গানটা গাই যান, যান যান, দেরি হবে, সাতটায় গাড়ি যাবে না, আপনি যান। কিটা একটা গাড়িও যাবে না, ওই পাশে যান, ওই পাশে যান,
পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার।
যান যান, ওই পাশে যান। হেই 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 হেই,
কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে
হ্যাঁ গাবে।
কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার।
ইল বাবা।